এই মুহূর্তে সব করতে বড় খবর, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফে কোনো এক পীরজাদা দু হাজার ছাব্বিশে নতুন এমএলএ অথচ নতুন মুখ্যমন্ত্রী দেখতে হিসাব চাইছে। সোশ্যাল মিডিয়ায় সে বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে। আপনারা জানেন যে বাংলা জুড়ে যিনি পীর পরিবারের একজন, যিনি আইএসএফ, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক। সে নওশাদ সিদ্দিকী আপনারা জানেন যে মাত্র একটা সিট পেয়ে সারা বাংলাকে তোলপাড় করে ফেলছে, বিরোধী দলেরা থরথর করে কাঁপছে একটা এমএলএকে পেয়ে, বিধায়ক, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন। তার সাথে সাথে আপনারা জানেন যে বাংলাতে যে এই যে C P M, Congress, B J P, Trinamool, I S F যেগুলো আছে, এখন সামনে বিধানসভা ওই সব মানুষকে চাইছে যারা বাংলার হয়ে যারা কাজ করছে, যারা বাংলার হয়ে যারা কথা বলছে। রীতিমতন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বাংলার মধ্যে যদি কেউ যদি সেলিব্রিটি হয়ে থাকে, বাংলার মধ্যে কেউ যদি কাজ করে থাকে, সেই হলো আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী। আপনারা দেখেন প্রত্যেকটা এমএলএ, এমএলএ মানে বিধায়ক, বিধায়ক মানে এমএলএ, এমপি, এগুলো সব আলাদা দেশ, সব কিন্তু অন্য অন্য মানুষের যারা আছে তারা কিন্তু বিক্রি হয়ে গেছে। অনেক মানুষ টাকা পেয়ে তারা অন্য দল তারা বদল করে তারা অন্য দলে চলে গেছে। কিন্তু এই যে ফুরফুরা শরীফের কোনো একজন পীরজাদা বলেছে, আমি জানি আমার ভাইপোকে আমি ছোট থেকে দেখছি, ও কোনোদিন তৃণমূলে যাবে না, ও কোনোদিন তৃণমূলে যাবে না, সেটা আমাদের ফুরফুরা শরীফের কোনো এক পীরজাদা বলেছে, সেটা সোশ্যাল মিডিয়া আপনারা জানেন। আমি জানি আমার ভাইপোকে চিনি, উনি কিন্তু তৃণমূলে যাবে না, কিন্তু ওই পীর পীর পরিবারের একটা সন্তান পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূলে একটা বড় একটা সংবাদ পেয়েছে, আপনারা জানেন না। উনি ঝান্ডা ধরেছে না, উনি মিছিলে গেছে না, উনি কোনো জায়গাতে বক্তব্য রেখেছে তৃণমূলের স্টেটে না, উনি একটা বড় সংবাদ পেয়েছে, আপনারা জানেন। তো সেটাই নিয়ে কিন্তু এখন বাংলার কিছু কিছু পীরজাদারা যে সে কাসেম সিদ্দিকীকে দেখতে পারছে না, চাইছে না, যেন আইএসএফকে অফার দিয়েছিল তৃণমূলে যোগ দেওয়ার জন্য, তৃণমূলের থেকে কোনো অপশন অপশন পায়নি বলে তার সাথে আবার বলেছিল আমি ক্যানিং পূর্বে অক্সিজেন দেবো, কিন্তু এখন ওই এখন ফুরফুরা শরীফের বিধানসভাতে দেখতে পাচ্ছি বা বলাবলি কথা, তৃণমূলের হাতিয়ার হলো কাসেম সিদ্দিকী ভাইজান, তৃণমূলের হাতিয়ার। কিন্তু ফুরফুরা শরীফে কোনো এক পীরজাদা বলছে আমরা দু হাজার ছাব্বিশে ওই এমএলএকে দেখতে যাই যারা বাংলার কাজ করবে, ওই মুখ্যমন্ত্রীকে আমরা দেখতে পাই যারা বাংলা যারা কাজ করবে। ভাই আপনাদের মতামত জানাবেন, সেটা নিয়ে এখন বাংলায় এখন তোলপাড় চলছে। আর আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি, কিন্তু ভাই দু হাজার ছাব্বিশে কে এমএলএ নতুন হতে দেখতে চাইছে আর কাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে, ভাই আপনাদের কিছু জানা আছে কিনা? আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া আমি আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। এখন পশ্চিমবাংলার আনাচে কানাচে দেখতে পাচ্ছি একটাই নাম নওশাদ।
আরে তৃণমূল তো আছে, তৃণমূল সিএম হবে মুখ্যমন্ত্রী তো আমরা জানি, কিন্তু কিছু পীরজাদা তারা নতুন এমএলএকে তারা চাইছে, নতুন সিএম মুখ্যমন্ত্রী চাইছে, সেটাই নিয়ে এখন বাংলা এখন তোলপাড় চলছে। আর আপনারা জানেন যে বাংলা জুড়ে আমি প্রতিদিনই মানুষের কাছে কম বেশি মানুষের কাছে আমি নতুন নতুন বক্তব্য না আমি ফুটেজ না পেলে কিন্তু আমি মানুষের কাছে আলোচনা করি না। তো প্রত্যেকটা ভাইকে জানিয়েছি অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন যে সামনে বিধানসভা ভোটে যেমন যেমন Trinamool, Congress, B J P, C P M, I S F এইসব পাঁচটা দল মিলে এই যে বাংলাতে এখন তোলপাড় চলছে, কিন্তু এখন জনগণ মন জনগণ সাধারণ মানুষ কিছু পীরজাদা তারা নতুন চমক দেখতে চাইছে দু হাজার ছাব্বিশে। আপনাদের মতামত জানাবে যে যেখান থেকে আছে কেন আমি ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। অবশ্যই জানাবেন দু হাজার ছাব্বিশে নতুন চমক কে হতে পারে, আপনাদের মতামত জানাবেন।